এক মা তার সন্তানকে জন্ম দিতে গিয়ে তার সন্তানকে রেখে সে চিরতরে চলে যায়। সন্তানটি সদ্য হয়েছে, কিন্তু বাড়িতে কে তাকে মানুষ করবে? মানুষ করার মতো কেউ নেই। বাবা আছে, মা আছেন, আর তার বাবা আছে। বাচ্চাটির নাম তখন সবাই দিয়েছিল তৃষ্ণা। সে তো হয়েই তার মাকে হারিয়ে ফেলেছে। এখন বাচ্চাটির কি হবে? সবার মুখে একই কথা, বাচ্চাটির কি হবে, বাচ্চাটাকে কে দেখবে, কে মানুষ করবে? তখন সবাই মিলে, আত্মীয় স্বজন বা পরিবারের সবাই মিলে ঠিক করলো যে বাচ্চাটির বাবাকে আবার বিয়ে দেবে। তা বাচ্চাটির বাবা বিয়ে করতে চায়নি, কিন্তু বাচ্চাটির মুখের দিকে, ওই তৃষ্ণার মুখের দিকে তাকিয়ে বিয়ে করলো। বিয়ে করার পরে সবাই জানে সৎ মা আসলো, সৎ মা কি মেয়েকে সেইভাবে ভালোবাসবে কি জানি বাবা, সৎ মা এসেছে, মেয়েটির কপালে কি কি আছে ভগবান জানে, ভগবান জানে ওই মেয়েটি কিভাবে মানুষ হবে। সৎ মা মানেই তো আমাদের সকলের ধারণা হচ্ছে সে খুবই খারাপ হবে, সে কোনোদিনও ভালো হতে পারে না, তাই না? আমাদের সকলের তো এটা ধারণা। তো যাই হোক, সেই মা আসলো। মা আসার পরে মেয়েকে এমনভাবে শাসন করলো বা মেয়েকে এমনভাবে তৈরি করতে থাকলো, সবার ধারণা হচ্ছে যে ও সৎ মা তো, তাই মেয়েকে এতভাবে শাসন করে। কিন্তু মাটি জানতো যে মেয়ে সন্তান, তাকে তো আমার ঠিকভাবে রাখতে হবে, কেউ যাতে কখনো খারাপ বলতে না পারে যে সৎ মা এসেছে বলে মেয়েটি খারাপ হয়েছে বা পড়াশোনা করতে পারেনি। মা সব থেকে ভালো স্কুলে, ভালো নাচে, মা গানে, সমস্ত A to Z বাচ্চাদের যত কিছু শেখানো যায় সমস্ত কিছুতে সেই মা কিন্তু তাকে ভর্তি করে দিল। এবং রীতিমতো একটি আসল মাও যতটা করে না, সেই মা হচ্ছে ঠিক সেইভাবে তাকে স্ট্রাগল করতে থাকলো বা মানুষ করতে থাকলো। এবার সবাই ভাবতো যে মেয়েটাকে এত শাসন করে, তার মানে মেয়েটার প্রতি কত অযত্ন, মানে কতটা শাসন করলে করে মেয়েটাকে, যে মেয়েটা সবসময় একটা ভয়ে ভয়ে হয়তো থাকে। মেয়েটি সত্যি সৎ মা সবার মুখে মুখে শুনে না, মেয়েটিও ভাবতো কি এই সৎ মা মনে হয় আমাকে ভালোবাসে না, ওই জন্য মনে হয় আমাকে এত শাসন করে, সব সময় পড়া পড়া করে, সব সময় নাচ নাচ করে, গান গান করে, সব সময় এখানে পড়তে নিয়ে যাচ্ছে, ওখানে গান করতে নিয়ে যাচ্ছে, ওখানে নাচ করতে নিয়ে যাচ্ছে, সব সময় আমাকে কাজের মধ্যে রাখে, আমার আর ভালো লাগে না, আমার নিজের মা থাকলে হয়তো আমাকে এরম করতো না। বাচ্চাটি জানতো এই মাটি তার সৎ মা। তা ওই মা কিন্তু আর কোনো সন্তান নেয়নি। সে ভেবেছিল যে আমি যদি আবার সন্তান নিই তাহলে হয়তো এর প্রতি একটু অবিচার করা হবে বা একে যদি আমি ততটা ভালোবাসতে না পারি, তাই সেই মা খুব মেয়েটাকে যত্ন করবে এবং মানুষের মতো মানুষ করবে। এবং মেয়েটি একদিন চাকরি পেয়ে যায়। এবার চাকরি পেয়ে মেয়েটি একজনকে ভালোবাসে। তখন বাড়িতে এসে বলল, মা আমি একজনকে ভালোবাসি, আমি বিয়ে করতে চাই। তখন মা বলেছিল, না, তুমি যাকে ভালোবেসেছো সে কীরকম হবে সেটা তো আমরা জানি না, বাবাকে বলে আমরা তোমার জন্য সম্বন্ধ দেখেছি, সেই সম্বন্ধ তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তখন মেয়েটি মা বাবার ওপরে কোনো কথা বলতো না, তাই কথা বলতে পারলো না। তারপরে বললো একদিনকে, তোমাকে আজকে দেখতে আসবে, তুমি কিন্তু সামনে বসবে, এরকম টাইমে রেডি হয়ে থাকবে, তোমাকে আজকে দেখতে আসবে। তখন মেয়েটি বলল, আমি তোমাকে বললাম মা, তুমি শুনলে না। বলছে আমি যেটা বলেছি সেটাই করবে, মা বলেছে মেয়েকে। তখন তৃষ্ণা করেছে কি, রেডিমেডি হয়ে যখন সামনে এসছে ছেলের বাড়ির সামনে, তখন এসে দেখে যে ছেলেটিকে সে পছন্দ করতো, ভালোবাসতো এবং মাকে যার কথা বলেছিল সেই বাড়ির লোকজনই তার সামনে বসে আছে এবং মা তার সেই সম্বন্ধই নিয়ে এসছে। তা তখন সে তাদেরকে দেখে মায়ের দিকে একবার তাকালো, মাও তার দিকে তাকিয়ে বলল, ওনারা যা যা জিজ্ঞেস করছেন সব কিছুর উত্তর দাও। তা মেয়ে তো খুব খুশি যে মা এটা কি করেছে। যাই হোক, ধুমধাম করে মেয়ের এই করে বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে যখন মেয়ে বাড়িতে আসলো, প্রথম বাড়িতে আসলো হাজব্যান্ডের সঙ্গে, তখন মার কাছে গেল চুপি চুপি গিয়ে বলল, মা, তার আগে সে কখনো মন থেকে তার মাকে ডাকেনি, বলেছিল, মা তুমি এত ভালো, এত ভালোবাসো তুমি আমাকে। তখন মেয়েকে জড়িয়ে ধরে মা বলেছিল, দেখো আমি যখন বিয়ে করেছি তখনই প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আর কোনো সন্তান নেব না, আমার একটি সন্তান আছে, আমি তাকেই অনেক বড় করব। আর সবার মুখে একটা কথা আছে, সৎ মা কোনোদিনও ভালো হয় না, তাই আমি চেয়েছি ভালো হয়ে তোমাকে দেখাতে এবং তোমাকে মানুষের মতো মানুষ করে দেখালাম যে আমি সৎ মা, সৎ মা হয়েও কিন্তু আমি তোমাকে মানুষ করতে পেরেছি এবং তোমাকে মনের মতো তোমার মনের জায়গায় কিন্তু আমি তোমাকে পৌঁছতে পেরেছি। তা আজকে আমি ভীষণ খুশি। এতে আমাকে কে খারাপ মা বললো, কে ভালো মা বললো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি যদি মনে করো সৎ মা মানেই খারাপ, তাহলে আমি সৎ মা খারাপ। তখন মেয়েটি খুব কেঁদেছিল, মাকে ধরে বলেছিল, মা যদি আমার আসল মাও থাকতো তাও হয়তো এতটা ভালো আমাকে বাসতো না, তুমি যে আমাকে ভালোবাসা দিয়েছো। আমি শুধু লোকের মুখে শুনেছি যে সৎ মারা কোনোদিনও ভালো হয় না, কিন্তু আমি আজকে বুঝতে পারলাম যে সৎ মা সত্যি মা হতে পারে, সৎ মা নিজের মাও হতে পারে, সৎ মা ভালো মাও হতে পারে।